পিএম শ্রী সেকেরকোট স্কুলে স্মার্ট টয়লেট। সেকেরকোটের দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নির্মাণ হচ্ছে রাজ্যের দ্বিতীয় স্মার্ট টয়লেট। প্রথমটি হয়েছিল ছনখোলা হাই স্কুলে। ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আর্থিক সহযোগিতায় আইআইইএসটি শিবপুর বি কলেজের সহায়তায় N B Institute for Rural Technology এই স্মার্ট টয়লেট নির্মাণ করছে। নির্মাণ কাজ প্রায় সমাপ্তির পথে। আর কিছুদিনের মধ্যেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য এই টয়লেট উন্মুক্ত করে দেওয়া হবে। এ বিষয়ে এনবিআইআরটির কলকাতা সেন্টারের সিনিয়র আধিকারিক ডক্টর ঋচিক ঘোষ ঠাকুর জানান, স্মার্ট টয়লেট সম্পূর্ণ পরিবেশ বান্ধব। সাধারণত জলের কারণে কমিউনিটি টয়লেটগুলি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে, কিন্তু স্মার্ট টয়লেটের ক্ষেত্রে এই সমস্যা থাকে না, কারণ সোলার প্যানেলের মাধ্যমে সাবমার্সিবল থেকে জল উত্তোলন করা হয় টয়লেটের জন্য। সেন্সার বসানো থাকে, অটোমেটিক উত্তোলন হয়। এরপর অতিরিক্ত জল স্কুলের মিড ডে মিল সহ অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। সোলার প্যানেলে উৎপাদিত বিদ্যুৎ জল উত্তোলন ছাড়াও অন্য কাজে ব্যবহার হবে। ছেলে মেয়েদের জন্য পৃথকভাবে তৈরি টয়লেটে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে এবং থাকবে বৈদ্যুতিক পাখা। এগুলো চলবে সোলার প্যানেলে উৎপাদিত বিদ্যুতে। সেন্সার বসানোর কারণে কেউ টয়লেটে প্রবেশ করলে লাইট, ফ্যান চলবে এবং বেরিয়ে গেলে অটোমেটিকলি এগুলো বন্ধ হয়ে যাবে। টয়লেটের কার্যপ্রণালী ঠিকঠাক চলছে কিনা তার রিমোট মনিটরিং হবে। কোথাও ত্রুটি ধরা পড়লে মেরামতের ব্যবস্থা হবে। তিনি বলেন, এ প্রকল্পটি হচ্ছে অর্কনির অবৈতনিক সভাপতি অধ্যাপক ডক্টর শান্তিবোধ গণচৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায়। আইআইইএসটি শিবপুর বি কলেজের প্রফেসর কণিকা দাস ভট্টাচার্য প্রিন্সিপাল ইনভেস্টিগেটরের তত্ত্বাবধানে এই প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। রাজ্যে আরও এমন স্মার্ট টয়লেট নির্মাণের পরিকল্পনা রয়েছে বলে তিনি জানান। অর্কনির অবৈতনিক ভাইস প্রেসিডেন্ট কপিল বরণ ঘোষ বলেন, টয়লেট নির্মাণে ফেরোসিমেন্ট টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। এতে রড সিমেন্টের ব্যবহার কম হয় এবং ভূমিকম্প রোধক। স্কুলের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী এই অত্যাধুনিক পরিবেশ বান্ধব স্মার্ট টয়লেট তৈরি করার জন্য অর্কনির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। এনবিআইআরটির প্রজেক্ট অফিসার অনুপ দে বলেন, প্রথমত আমরা স্কুলগুলোকে টার্গেট করেছি। স্কুলে ভালো মানের পরিবেশ বান্ধব টয়লেট থাকা প্রয়োজন। এক্ষেত্রে সরকারও যথেষ্ট আন্তরিক। সংস্থার পক্ষ থেকে ভবিষ্যতে আরও এ ধরনের টয়লেট নির্মাণের পরিকল্পনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
N B Institute for Rural Technology অর্কনির, এটা আমাদের পিএম শ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এসি তাদের অফিস। এটা আমাদের একটা আর্ট টয়লেট ছাত্রছাত্রীদের এখানে প্রবেশেন, এটা সত্যি অত্যন্ত আনন্দের, গর্বের। যারা ছাত্রছাত্রী রয়েছে, স্মার্ট টয়লেটটা ইউজ করবে, কারণ সেখানে অত্যাধুনিক পদ্ধতিতে এটা তৈরি, যেখানে মানে এটা পরিবেশ বান্ধব। এখানে সাবমার্সিবলও দেওয়া হয়েছে। সেখানে লক্ষ্য করছি, সেখানে আমাদের অন্যান্য সাবমার্সিবলগুলো যেভাবে আমাদের দিন মানে সুইচ দিতে হয়, সেই ইলেকট্রিফিকেশনে সেখানে সোলার নিয়ন্ত্রিত এবং আপনি দেওয়া সেটা জল কমছে, দিতে আবার জল উঠছে। এবং এখানে এটা যেখানে বসানো হয়েছে, আমাদের মিড ডে মিল আছে। মিড ডে মিল বাচ্চাদের পোষণ যেটা Class one nursery to class eight বাচ্চাদের রান্না এখানে পরিমাণ সুবিধা হচ্ছে দিয়ে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গৌরব এবং আমরা এই যারা অর্পণের কর্তৃপক্ষ আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দানকে বিদ্যালয়ের আগামী ছেলেমেয়েরা সেটা ভালো কাজে আসবে, তাদের একটি সম্পর্কে ধারণা হবে এবং খরচ ভূমিকম্প নিরোধক কীভাবে মানে এই পাকা থাকা যায় সেটা উপলব্ধি হচ্ছে।
মানে দুইটা ক্ষেত্রে কি বিশেষ ধরনের যেটা ফেরোসিমেন্ট টেকনোলজি বলি, ফেরোসিমেন্ট টেকনোলজিটা ফেব্রিকেটেড, হ্যাঁ, প্রি প্রি ফেব্রিকেট মানে আগে থেকে যা বিভিন্ন দেয়ালের অংশ, ছাদের অংশ, যে কম্পোনেন্টগুলো তৈরি করে নেওয়া, তারপর ওইখানে যেখানে বিল্ডিংটা তৈরি করা হবে, ফ্ল্যাটটা তৈরি করা হবে, সেখানে এগুলোকে জুড়ে জুড়ে তা তৈরি করা হয়। তো এই যে প্যানেলগুলো, এইগুলো আমরা ফেরো প্যানেলগুলো হচ্ছে একটা সিটা আছে, সেটি থিকনেসটা পুরোটা কম এবং সেখানে আরসিসি মোটা রড দেওয়া হয়, তারপর এখানে দেওয়া মানে তার বা তার, যেই এটা টেকনোলজি বলা হয় ফেরোসিমেন্ট টেকনোলজি। তো এই ফেরো টেকনোলজিতে গুলো তৈরি করা হয়। আমাদের এটা তৈরি করার একটা ইয়ে আছে, যেখানে ওয়ার্কশপ আছে, যেখানে মেশে সেই নিয়ে ভাইব্রেশন টেবিল আছে, এখানে গুলোকে করা হয়। চ্যানেলগুলোকে ট্রান্স করে নিয়ে যায় যেখানে তৈরি করা হয়, সেগুলো একটা সঙ্গে দিয়ে তারপর যেটা যেটিক্যাল যেগুলো থাকে, পোস্টগুলো থাকে, সেগুলোর সঙ্গে বোল্ট করে। কারণ এইটা যেটা বিশেষভাবে আমাদের এই যে উত্তর পূর্বাঞ্চল, সেটা একটা মানে ভূমিকম্প প্রবণ, জোন ফাইভের মধ্যে পড়ে, ভূমিকম্প প্রবণ একটা অঞ্চল, যার জন্য সেই সেই জিনিসটা মাথায় রেখে এই টেকনোলজিটাকে ডেভেলপ করা হয়েছে, যাতে সেটা এই ভূমিকম্প এ কিছুটা মানে ভূমিকম্প নিরোধক হিসেবে কাজ করে। তো সেই জন্য এটাকে মানে পুরো বাড়িটাই মানে একটা বা পুরো বাড়িটাই যে তার যে বিভিন্ন কম্পোনেন্ট বা বিভিন্ন অংশগুলো একটার সঙ্গে আরেকটা মানে খুব শক্তভাবে নাট বোল্ট বা ইত্যাদির মাধ্যমে মানে জুড়ে দেওয়া আছে, যাতে ভূমিকম্পের সময় একসঙ্গে পুরো জিনিসটা মানে কাজ করে, যাতে চট করে ভেঙে না পড়ে। এইটা হচ্ছে মানে এই বাড়ির যে স্ট্রাকচারটা যেটা, সেই স্ট্রাকচারের বিশেষত্ব।